আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তাহির হুজুর বলছিলাম।
কোন তাহেরি?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোন তাহেরি?
আমি তাহির হুজুর বলছি।
আরে বাবুরে, বাংলাদেশে তো তাহেরি একটাই, পাগলা তাহেরি, বাউল তাহেরি, হুজুর তাহেরি আবার কি? ডাইরেক্ট তো চিনলাম না।
আমি নোয়াগাঁও উত্তরপাড়া দিলকুশ একটা প্রোগ্রামে আসছিলাম। হ্যাঁ,
ইয়া প্রোগ্রামে তোর আবার কি এর প্রোগ্রাম? ও গান গাইতে গেছিলি কেন?
হাজার হাজার লোক আসছে তো,
মানে তুই নিজে তো একটা হাগলা, তো তোর গান শোনার জন্য তো হাজার হাজার হাগলা যাইবো, এতে নতুন করে বলার কি আছে?
কারেন্টটা চলে গেছে,
ও কারেন্ট নিয়ে চলে গেছে, তো কারেন্ট চলে যাওয়ার সময় হইলে কারেন্ট চলে যাবি, তো এনে আই কিনতাম, তুই আরে ফোন করছিস কি রে? আই কিনতাম
হাজার হাজার লোক আসছে তো।
হাজার হাজার লোক তো, তুই কি আরে ডর দেখাস? এরে হালাউগের প্রতি কারে ডর দেখাস কেন? হুম, আর টুপি একগা পরি নাই, নাই তারা গাইলে আই শেষ করে লাইয়াম।
তেরো নম্বর তেরো নম্বর পানিউমদা ইউনিয়ন,
আরে বেটা পানি অঙ্গ ইউনিয়ন আর ফাঁসু ইউনিয়ন, তো আই কিনতাম, তুই আরে ফোন দিছিস কি লাই?
দশ বারো হাজার লোক।
তুই কি আরে ডর দেখাস নি? এরই তাহেরি, তুই আর কি ডর দেখাস?
আমাদের ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল এখানে।
ওয়াজ মাহফিল তো বক্তা কিটা, ওয়াজ করবে কিটা? এরে ভাইয়া তুই না গাস গান, তুই বলবি যে ভাইয়া আই বাউল বাউল শিল্পী আই গান গাইতাম আইছি, আগের এই জায়গায় গানের আয়োজন, তুই ওয়াজ মাহফিল কই আর ধর্মীয় ধর্মীয় ভাবে বিলাকমিল করিস কেন?
আচ্ছা দেখেন যদি পারেন দেন, নাই আপত্তি নেই।
পাত্তার না কিল্লাই, এরে এরে ফাত্তার না কিল্লাই, আর ক্ষমতা সম্পর্কে তুই জানোস নি। আই ফারি কিন্তু আই দিতাম না, কিল্লাই দিতাম না, কারণ তোর এই আউল ফাউল গান বাজনা শোনানোর লাই এই কারেন্ট দিতাম আই বাধ্য না। এরই তুই ফোন রাখ, ফোন রাখ, আল্লাহর ভাই রাত্রেবেলা তুই আরে ফোন দিছিস কিল্লাই, কোনো কারেন্ট দিতে পারতেন না, কোনো কারেন্ট দিতে পারতেন না। এরই পাগলা তাহেরি, ভালোই যা, ভালো ওই যা ভাইয়া, ভালোই যা। শায়েখ আহমদুল্লাহ সাহেব একজন সম্মানিত মানুষ, বাংলাদেশের একমাত্র আলেম শায়েখ আহমদুল্লাহ, যাকে দল মত নির্বিশেষে এদেশের সকল শ্রেণীর মানুষ তাকে শ্রদ্ধা করে, তাকে ভালোবাসে। রে বদমাশ, তুই বদমাশি করার মতো আর কোনো মানুষ পাইলি না, এই ভদ্র মানুষটার পিছনে লাগলি কিল্লাই? ভালোই যা তাহেরি, ভালোই যা। তুই তুই মামলার আলটিমেটাম দাও। আমির হামজা সাহেব, হ্যাঁ, আলী হাসান ওসামা সাহেব সহ সকল হক্কানি উলামায়ে কেরাম আহমদুল্লাহ সাহেবের পক্ষে কথা বলার কারণে এখন তুই কি কও যে তুই মামলার এজাহার পাল্টাবা? হ্যাঁ, যারা যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে তুই তাদের বিরুদ্ধে মামলা দিবি। এর হাল্লাকের প্রতি আর নামে মামলা দি, আর নামও ঢুকা, ওই হুজুর গুলোকে আইও জেলে জেল খাইতে আই আর কিথাম। গত দুই দিন আগে আমি আমার ফেসবুক পেজে তাহেরিকে নিয়ে এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে একটা পোস্ট করছিলাম যে দলমত নির্বিশেষে সকলের শ্রদ্ধাভাজন ভালোবাসার ব্যক্তিকে, সেই জায়গায় সাতানব্বই পার্সেন্ট মানুষ শায়েখ আহমদুল্লাহ সাহেবকে ভোট দিছে, আর বাকি তিন পার্সেন্ট পাবলিক বলবো না পাগল, এই পাগলগুলো তাহেরিরে ভোট দিছে। বাস্তবতা এটাই যে এই দেশের মানুষ, এই দেশের সাতানব্বই সাতানব্বই পার্সেন্ট মানুষ দল মত ফিরকা তরিকা নির্বিশেষে আহমদুল্লাহ সাহেবকে ভালোবাসে, শ্রদ্ধা করে। আর পাগলা তাহেরিরা ওই যে কিছু মাজার পূজারি ভণ্ড বদমাশ ছাড়া ওই দশ পনেরো জন, এরে আই বুঝি না ভাইয়া, সোশ্যাল মিডিয়ায় কি এই তাহেরি বা তাহেরির লোকজন এগুলো দেখে না? হালাকগের ভোগে কি লজ্জা শরম কিছু নাই যে পাবলিক কিভাবে গালিগালাজ করে, কিভাবে হা হা রিয়েক্ট মানে সব হলুদ হলুদ রিয়েক্ট। তাহেরির ভিতরে যাই দেখবেন যে রিয়েক্টের কালার সব হলুদ। কথা একটাই, ভণ্ড তাহেরি নিপাত যাক, শায়েখ আহমদুল্লাহ জিন্দাবাদ।
كنز الكرم مولى النعم، هذه الأمم.